আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। দেখাবো কিছু বাছুর সহ দুধের গাভী, যেমন ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা বাছুর সাথে ফ্রিজিয়ানের গাভী। কাকা ভালো আছেন? বাছুর কি ষাঁড় না বকনা?
কখন?
বকন বাচ্চা, মানে বকনা বাচ্চা, বাচ্চা তো ফ্রিজিয়ানের।
হ্যাঁ,
এখন কত যাচ্ছিলেন?
আসলাম 30।
30, 1,30,000 টাকা মূলত চাওয়া দাম। বকনা বাছুর সাথে দুধের গাভী 1,30,000 টাকা।
ধরেন এটা গরু কেনা দেখা যাও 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 ভাই, একটু খোঁজো ভিডিও, আমরা প্রতিদিন দেখি, আমরা ভিডিও খুব দেখে ভাই, আপনার ভিডিও।
আমার ভিডিও খুব দেখে। কি কি শোনা, গরু কিনতে আসছো? কোন জায়গা থেকে আসছো? ইসেপুর থেকে। আচ্ছা ঠিক আছে। কাকা দুধের টার্গেট কেমন?
5 কেজি পাওয়া যাবে।
5 কেজি পাওয়া যাবে। এখন কত হলে ছাড়া যায় বলেন?
20,000।
1,20,000। ধন্যবাদ কাকা। 1,20,000, মূলত 1,20,000 টাকা হলে বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে ফ্রিজিয়ানের দুধের গাভী সহ বাছুর গরুগুলার দাম দর আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে বিশাল বড় একটা গাভীর সাথে ষাঁড় কি বকনা বাচ্চা সেটাও জানাবো, কতটুকু দুধ দিবে, কত টাকা বেচা কেনা করবে। ভাই ষাঁড় না বকনা?
বকন ভাই,
বকন বাচ্চা, বেশ চমৎকার গাভী। কোথা থেকে সংগ্রহ করলে?
এটা বলে জীবননগর ভাই, এলাকাতে 210।
এলাকা থেকে সংগ্রহ করা। তো এখন চাচ্ছিলেন 2,10,000। দর্শক আপনারা শুনলেন, এই যে গাভীটা মূলত বকনা বাচ্চা সহ ফ্রিজিয়ানের গাভী, 2,10,000 টাকা মূলত চাওয়া দাম। দেখা দেখি দরদাম চলতেছে। ভাই কত হচ্ছে আসলে দাম?
70 আসছে
1,70,000 হচ্ছে, ছাড়া যায় কত হলে?
ওই 90।
90। আপনারা শুনলেন, মূলত 1,70,000 টাকা দাম হচ্ছে, 90 হলে বেচা কেনা নিয়ত। এই জোড়াটা দুধের গাভী সহ ষাঁড় বাছুর বকনা বাছুর এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। দেশি মডেলের গাভীর সাথে ষাঁড় কি বকনা বাচ্চা সেটাও জানাবো। ভাই বকনা না ষাঁড়?
বক না ভাই,
বকনা বাচ্চা। গাভী কত চাচ্ছেন এখন জোড়ায়?
জোড়ায় চাচ্ছি 1,10,000।
1,10,000। কত হলে ছাড়া যায়?
95 হলে
95 হলে ছাড়া যায়। 95,000 টাকা। এই জোড়াটা একটু দেখাবো। 95,000 টাকা হলে মূলত বেচা কেনা করার নিয়ত। এই যে জোড়াটা গাভীর সাথে বকনা বাচ্চা চৌগাছার গরুর হাট থেকে দাম হচ্ছে আসলে কেমন, কত হচ্ছে দাম?
দাম হচ্ছে 80-82।
80-82, 80-82 চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দুধের গাভী গরুগুলা এখানে আমদানি হয়েছে। দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে কাকা কুরাস নাকি?
হ্যাঁ ভাই,
কুরাস, কুরাস গাভী সাথে কি বকনা না ষাঁড়?
বকনা বকনা ভাই, বকনা।
বকনা বাচ্চা। একটু বাচ্চাটা আপনাদেরকে দেখাই।
বাচ্চা অরিজিনাল বাচ্চা,
বাচ্চা অরিজিনাল বকনা, বেশ চমৎকার বকনা বাচ্চা, সাথে গাভী। দুধের টার্গেট কত হলে ছাড়া যায়?
দুধ 6 কেজি। হ্যাঁ, দাম চাই 155, একটু স্বাভাবিক কম আছে, হয়তো 30-35 বলছে।
ছাড়া যায় কত হলে? খদ্দেরে কেমন বলে? 30-35 বলছে, আপনারা শুনলেন। এই যে জোড়াটা চৌগাছার হাট থেকে মূলত 1,30,000-35,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। 30-35, বেচা কেনা কিছুটা বেশি হলে ছাড়বেন না?
হ্যাঁ বেশি, একটু বেশি।
আচ্ছা আচ্ছা, কিছুটা বেশি হলে মূলত বেচা কেনা করার নিয়ত। দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা,
6 কেজি দুধ না হয় টাকা নেবো না, 6 কেজি দুধ না হলে 1 টাকা দাম নেবো না।
টাকা নেবে না সরকার। আচ্ছা আচ্ছা, এদিকে বেশ চমৎকার ভাই, জার্সি না কোরাস?
এটা শঙ্খ,
শঙ্ক, শঙ্ক জাতের গাভী, বিশাল বড়, সাথে ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন বড় ভাই?
এটা 160 চাচ্ছি ভাই।
1,60,000 টাকা। 1,60,000 মূলত চাওয়া দাম, 1,60,000 টাকা। দুধের টার্গেট কি আছে ভাই?
দুধ ভাই 7 কেজি ভাই,
7 কেজি। এখন কত হলে আসলে ছাড়া যায় একটু ধারণা দেন, সঠিকটা তো ওইভাবে পাওয়া যায় না।
45।
45 আপনার টার্গেট, কম বেশি করে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। 1,45,000 মূলত বেচা কেনার টার্গেট। এই যে জোড়াটা ষাঁড় বাচ্চার সাথে শঙ্ক গাভী,
এগুলো কি 1 লাখের নিচের গরু?
চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরুগুলা। আর হাট সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজকে ভিডিওটা এই পর্যন্তই।
বল ফ্রিজিয়ান গরু ভালো করে দেখেন,
ভালো লাগলে
এদিকে আসেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।